সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ অধ্যায়ের 65 নাম্বার পৃষ্ঠা 7.1 দশমিক সংখ্যা। প্রথমে বলা হয়েছে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় একজন দৌড়বিদ 42.195 কিলোমিটার পথ দৌড়ান। এখন আমরা নিচের সংখ্যাগুলো পরীক্ষা করি। নিচে বলা হয়েছে 42.195 সংখ্যাটি একটি দশমিক সংখ্যা যার দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ রয়েছে, তা নিচে দেখানো হলো। এখানে দেখো আমাদেরকে তিনটা গড় দেওয়া হয়েছে, তিনটা করে গড় দেওয়া হয়েছে। প্রথমে কালো রং দিয়ে দেওয়া হয়েছে স্থানের নাম, নিচে একক সংখ্যা, পাশে দেওয়া হয়েছে দশক, একক, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। দশকের গড়ে দেওয়া হয়েছে 10, 4, এককের গড়ে দেওয়া হয়েছে 1, 2, দশমাংশের গড়ে দেওয়া হয়েছে 0.11, শতাংশের গড়ে দেওয়া হয়েছে 0.019, সহস্রাংশের গড়ে দেওয়া হয়েছে 0.0015। তাহলে এখানে কিভাবে দিয়ে দেওয়া হয়েছে দেখো, আমাদের দশমিকের বাম পাশ থেকে আমরা শুরু করব একক দশক গড় করে। তাহলে এখানে দেখো আমার দশমিকের এ পাশে হচ্ছে আমার 42, তাহলে 42 এককের গড়ে হচ্ছে কত? 2, তো এককের গড়ে 2 দেওয়া হয়েছে। দশকের গড়ে কত? 4, তাহলে দশকের গড়ে 4 দেওয়া হয়েছে। তারপর দশমিকের পরে হচ্ছে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তাহলে এখানে দেখো দশমিকের পরে দেওয়া আছে 1, তার মানে 0.1 মানে 1 বসবে। তারপরে হচ্ছে দশমাংশের পর শতাংশ, তাহলে শতাংশ হচ্ছে 0.01, কারণ এখান থেকে 1 কিন্তু আমার চলে গিয়েছে দশমাংশে করে। তাহলে যেহেতু আমার 1 চলে গিয়েছে, তাহলে একের জায়গায় কি বসবে? 0। তাহলে এখানে দেখো একের জায়গায় 0 বসানো হয়েছে, তারপর 1, তাহলে এই যে আমার 0, একের স্থানে হবে কত? 9, তাই শতাংশ গড়ে 9 দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে সহস্রাংশ, এখানে দেখো দশমিকের পরে আমার সহস্রাংশ হচ্ছে 5-এর ঘরে, তাহলে এখানে আমার 1 আর 9 চলে গিয়েছে, এখন আছে কত? 5, তাহলে 5 হচ্ছে আমার সহস্রাংশ মানে 0.001। তাই এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে 0.001, একের এখানে কত বসবে? 5। নিচে একে দেওয়া হয়েছে 42.195 সংখ্যাটিতে 10, 1, 0.1, 0.01 এবং 0.001 কতটি আছে? তাহলে প্রথমে আমি 42.195 সংখ্যাটিতে 10 কত আছে তা বের করে নেব। তাই লিখে ফেলেছি 42.195। এখন কি বের করব? 10 আছে কয়টি? তাহলে এখানে দেখো আমার 10 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত? 42। এই 42-এর মধ্যে 10 আমার কয়বার যায়? চারবার যায়। তাহলে চারবার গেলে কত? 4 দশে 40। তাহলে এখানে কয়বার আছে আমার 10? চারবার। তাহলে লিখে ফেলবো 10 আছে 4টি। 10-এর পরে বলা হয়েছে আমার 1 কয়টি আছে, তাই লিখে ফেলবো 1 আছে।
এক হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, তাহলে দশমিকের আগে আমার যে সংখ্যাগুলি থাকবে এই সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে আমার পূর্ণ সংখ্যা কত? 42। তাহলে আমি এখানে কি করতে পারবো, সবগুলোকে এক ধরে নেব। তাহলে 42 এই দুইটা গড়কে যদি আমি এক ধরে নেই তাহলে আমার কয়টা গড় আছে? 42টা গড় আছে। তাহলে এখানে কত হবে? এক আছে 42টি। একের পরে বলা হয়েছে আমার 0.1 কয়টি আছে, তাহলে কি ফেলবে? 0.1 আছে। এখানে দেখো 0.1, তাহলে এই যে আমার যে দশমিকের পরে কত আছে এক, আমি যদি দশমিকের পর এক নিয়ে নেই তাহলে হয় আমার এই যে এই গড় পর্যন্ত আসে 42.1। তাহলে 42 হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে কত বসাবো? আমি যদি শূন্য ধরে নেই তারপর 0.1, তার মানে এখানে আমার কয়টি আছে? 421টি। কারণ 421-এর সাথে যদি আমি 0.1 গুণ দিই আমার কিন্তু 42.1 চলে আসে। তাহলে এখানে 0.1 আছে 421টি। কারণ দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যদি 421কে এক দিয়ে গুণ দিই, আমি প্রথমে কি করব, দশমিকের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিয়ে তারপর গুণ করার শেষে দশমিক বসিয়ে দিব, তাহলে কিন্তু আমার দশমিক বসাতে সুবিধা হবে। তাহলে কি করব, 42.1কে আমি 0.1 দিয়ে গুণ দিব। এখানে আমি দশমিক উঠিয়ে ফেলেছি, তাহলে কত হয় 421 আর 1। এখন গুণ দিয়ে গুণফল বের করে নিব। 1 একে 1, 2 একে 2, 4 একে 4, তাহলে কত? 421। এখানে দেখো কয়টা সংখ্যার আগে আমার দশমিক দেওয়া আছে? একটা সংখ্যার আগে। তাহলে কি করবে, এখানে আমি একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে কত হয় আমার 42.1। তার মানে 0.1 আছে আমার 421টি, কারণ 421কে যদি আমি 0.1 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু আমার 42.1 চলে আসে। তারপরে 0.1-এর পরে বলা হয়েছে আমার 0.01 কয়টি আছে, তাহলে লিখে ফেলবো 0.01 আছে। তাহলে এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা। তাহলে এখানে যদি আমি দুইটা সংখ্যা নিয়ে নিই তাহলে এখানে হয় 42.19, এখানে আছে 0.001। এখানে যদি দশমিক আমি উঠিয়ে ফেলি এবং এখানে 42.19 থেকে যদি দশমিক উঠিয়ে ফেলি তাহলে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ দিলে কিন্তু আমার 42.19 আসবে, কারণ আমি এক দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে ওই সংখ্যাই হবে, আর শূন্য দিয়ে গুণ দিলে তো শূন্যই হবে। তো এখানে আমার কত হবে? 42.19। আমি কি করবো, এখানে দশমিক দিয়ে যেহেতু গুণ দিব তাহলে দশমিক উঠিয়ে ফেলে কত হবে আমার 4219। তাহলে এখানে 0.01 আছে আমার 4219টি। আমি তোমাদেরকে পাশে গুণ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পূর্ণ সংখ্যাকে গুণ দিব, পূর্ণ সংখ্যা গুণ দিয়ে গুণফল বের করে সে গুণফলের শেষে আমি কি করব, দশমিক বসিয়ে দিব। তাহলে এখানে আমি কি করব, এখানে 42.19 থেকে দশমিক উঠিয়ে দিয়েছি, তাহলে কত হয় 4219, আর এখান থেকে দশমিক উঠিয়ে দিলে 0 1 হয়, শূন্য যেহেতু দাম নেই তাহলে কি করবো আমি এক দিয়ে গুণ দিব।
তাহলে 9 একে 9, 1 একে 1, 2 একে 2, 4 একে 4। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে? আমার দুইটা সংখ্যার আগে। তাই কি করব আমি ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দিব। তাহলে দেখো আমার কত হয় 42.19। তার মানে হচ্ছে আমার 0.01 আছে 4219টি। তারপরে আমাকে বলা হয়েছে 0.001 কয়টি আছে, তাই লিখে ফেলবো 0.001 আছে। এখানে দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। তাহলে এখানে আমি দশমিকের পরে তিনটা সংখ্যা নিলে হবে 42.195। তাহলে আমি কি করতে পারি, 42.195কে আমি পূর্ণ সংখ্যাকে লিখে ফেলবো দশমিক উঠিয়ে। তাহলে এখানে আমি কি করব, দশমিক উঠিয়ে দিব। দশমিক উঠালে 0 1 হয়, শূন্য কিন্তু দাম নেই। তাহলে কি করবো আমি এই সংখ্যাকে 1 দিয়ে গুণ দিব। তাহলে গুণ দিলে 5 একে 5, 9 একে 9, 1 একে 1, 2 একে 2, 4 একে 4 হয়। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আমার? তিনটা সংখ্যার আগে। তাহলে আমি তিনটা সংখ্যার আগে দশমিক দিলে কত হয়? 42.195। তার মানে আমার এখানে 0.001 আছে কয়টি? 42,195টি। কারণ 42,195কে আমি যদি 0.001 দিয়ে গুণ দেই তাহলে আমার 42.195 হয়। তাহলে এখানে আমি লিখে ফেলবো 42,195টি। বইয়ে বলা হয়েছে 1কে 10 দ্বারা গুণ করলে এবং 1কে 10 দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যায়। তাহলে আমি দেখো এখানে হচ্ছে আমার দশমিক, আমি কি করবো এখানে 1কে 10 দিয়ে গুণ দেবো। তাহলে আমি কি করব, আমার গুণের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হবে বাম দিক থেকে ডানে যাবে। তাহলে এখানে গুণ আমার ডান দিক থেকে বামে যাবে। তাহলে দশমিকের আগে আছে আমার 0 1। এখানে বলা হয়েছে 1কে 10 দিয়ে গুণ দিব। তাহলে 1কে 10 দিয়ে গুণ দিলে কত হবে আমার 10। আবার 10কে 10 দিয়ে গুণ দিলে কত হবে আমার 100। তারপর বলা হয়েছে 1কে 10 দিয়ে ভাগ দিলে, তাহলে এখানে কি করবো আমি 1কে 10 দিয়ে ভাগ দিব। তাহলে এখানে আমার 100 আছে, 100কে আমি 10 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে কত হবে 10। আবার 10কে 10 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1। এইভাবে যদি আমি ভাগ দিই আর গুণ দিই আমার কিন্তু মানগুলো বাড়বে এবং কমবে। একে দেওয়া হয়েছে।